দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels & Information থেকে। আশা করি দেশ এবং বিদেশি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়ার যেসব আঠারো হাজার কর্মী গত একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ সালে যেতে পারেন নাই, তাদের জন্য সুখবর। অলরেডি মন্ত্রণালয় কর্তৃক আবেদনের মাধ্যমে জানানো হয়েছে যে যারা গত একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ সালে আপনারা যেতে পারেন নাই, মেন পাওয়ার হয়েছিল, তারা আবার যাওয়ার সুযোগ করে দিয়েছে মালয়েশিয়া সরকার এবং ডিমান্ড লেটার দিয়ে দিছে। বাংলাদেশ বোয়েসেল এর মাধ্যমে আপনারা যেতে পারবেন। তারা কোন কোন সেক্টরে যেতে পারবেন সেটাও নির্দিষ্ট করে দিয়েছে। কনস্ট্রাকশন এবং ট্যুরিজম খাতে এই লোকগুলো যাবে। যারা গত আঠারো হাজার শ্রমিক যেতে পারেন নাই, এই শ্রমিকগুলো কনস্ট্রাকশন এবং ট্যুরিজম খাতে এই দুই ধরনের পদে আপনারা যেতে পারবেন। তো ইতিমধ্যে আমরা এই সার্কুলারটা পেয়েছি মন্ত্রণালয় থেকে। তো আপনারা যারা আঠারো হাজার কর্মী এতদিন অপেক্ষায় ছিলেন আপনারা মালয়েশিয়া যাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ আপনারা শুকরিয়া, আপনারা সফল। আপনারা ইতিমধ্যে বোয়েসেলের মাধ্যমে সব প্রক্রিয়া শেষ করে ইনশাআল্লাহ যেতে পারবেন বলে আশা করা যায়। আগামী রবিবার, আজকে শুক্রবার, আগামী রবিবার আপনারা মন্ত্রণালয়ে যেয়ে এই বিষয়ে সম্পূর্ণ তথ্য নিয়ে কিভাবে প্রসেসিং করতে হবে আপনাদের সেই বিষয়ে আপনারা তথ্য নেবেন। যদি আপনারা না পারেন, আমি ইনশাআল্লাহ রবিবারে রবিবারে আরেকটা ভিডিও দিব আপনাদের জন্য, আঠারো হাজার কর্মী কিভাবে আপনারা প্রসেসিংটা করবেন, কিভাবে আপনারা যেতে পারবেন, কি কি জমা দিতে হবে সেই বিষয়ে আমরা আগামী রবিবার ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো আমি। তো ইতিমধ্যে বোয়েসেল এই অ্যাপ্লিকেশনটা পেয়েছে মালয়েশিয়া সরকার থেকে। আপনারা যারা আঠারো হাজার শ্রমিক যেতে পারেন নাই তাদের বিষয়ে তো আপনারা রেডি থাকেন। যারা ইতিমধ্যে আমার আমরা যতটুকু জানি ইতিমধ্যে অনেক শ্রমিক বিদেশে চলে গেছে আঠারো হাজার থেকে ভিসা করে, অনেকে টাকা পয়সা নিয়ে গেছে এজেন্সি থেকে। তো যারা এখনো বিদেশ যান নাই আঠারো হাজার শ্রমিক থেকে, তারা বোয়েসেলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারাও যেতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন আপডেট আপনাদেরকে ইনশাআল্লাহ জানাই দিব। আমি গত সপ্তাহে আমি একটা ভিডিও দিয়ে জানাইছিলাম, গত আঠাশে আগস্ট আপনাদের নিয়ে নতুন ধরনের আপডেট আসবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে একটা আপডেট চলে আসছে। তো মালয়েশিয়া খোলার সম্ভাবনা অনেক বেশি। এখনো মালয়েশিয়া কোন কোন সেক্টরের লোক নিবে এবং কোন কোন মেডিকেল থেকে মেডিকেল নিবে মালয়েশিয়া সরকার, সেই একটা লিস্ট হয়ে গেছে অলরেডি মালয়েশিয়া সরকার লোক নেওয়ার জন্য। তো আস্তে আস্তে সব কিছু প্রক্রিয়াধীন আছে। ইতিমধ্যে আপনারা একত্রিশে মার্চে যারা যেতে পারেন না চব্বিশ সালে, তাদের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ নতুনভাবে লোক নেওয়ারও প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।